Hello aspirant, aspirant Bengali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা জানো যে আমরা target PSC, food SI, miscellaneous, clerkship সমস্ত কিছুর উপর বেস করে যে আমরা জিকে ক্লাসগুলো কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। তো আজকে তার ক্লাস নাম্বার 21, ঠিক আছে? দেখো, আমরা যে জিকেগুলো পড়বো এগুলো খুবই ইম্পর্টেন্ট জিকে, যেগুলো প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায় যেমন ফুড এসআই, মিসলেনিয়াস, ডাব্লিউবিপি যে কোনো পরীক্ষায় এসেছে। এবার তার আগে একটা কথা বলে দিই, যেহেতু ফুড এসআই এক্সামটা কি বলতো মাধ্যমিক রিলেটেড, তাই এখানে যদি আমি ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস করি তার থেকে আমার উচিত কি ক্লার্কশিপ বা হচ্ছে ডাব্লিউবিপি এই লেভেলের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আছে বা এই রিলেটেড এই টপিকের যে কোশ্চেনগুলো আসছে সেগুলো করা আমাদের বেশি এফেক্টিভ আমার মনে হয়। ক্লার্কশিপেও সেম জিনিস, কিন্তু মিসলেনিয়াসের ক্ষেত্রে কি বলতো তোমার হচ্ছে ডাব্লিউবিসিএস এর যে প্রিভিয়াস ইয়ারে আছে সেগুলো বেশি প্রেফার করা উচিত। কিন্তু আমাদের এই ক্লাসের বিশেষ বিশেষত্ব এটাই হচ্ছে যে এখানে সব কিছুর প্রিভিয়াস ইয়ার সাথে ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সব কিছু আমাদের এই ক্লাসের মধ্যে আছে। তার মানে কি দাঁড়ালো ব্যাপারটা? তার মানে ব্যাপারটা দাঁড়ালো ফুড এসআই, মিসলেনিয়াস, ক্লার্কশিপ সব কটা পরীক্ষারই যে জিকে পার্টটা আছে সমস্ত কিছু কভার করবে আমাদের এই সিরিজটি। তো আমরা চলে যাই সরাসরি ক্লাসে। দেখো, প্রথম কোশ্চেন কি আছে, প্রজ্বল তীব্রতা পরিমাপের মৌলিক এককটি কি? ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট, এটি ভৌত বিজ্ঞানের একটি কোশ্চেন যেটা আসতে পারে, যে কোনো পরীক্ষায় আসতে পারে। এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে অপশন এ, ক্যান্ডেলা। তাহলে প্রজ্বল তীব্রতা পরিমাপের মৌলিক এককটি কি? এর অ্যান্সার হবে ক্যান্ডেলা। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব, ক্লোরোফিল বর্তমান ধাতব ও মৌলটি কোনটি? ক্লোরোফিল বর্তমান কোথায় আছে, কোন মৌলে আছে? এর অ্যান্সার হবে অপশন বি, ম্যাগনেসিয়াম। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমরা চলে যাব, আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থটির নাম কি? এর অ্যান্সার কি হবে? বৃহত্তম পরিপাক গ্রন্থ। দেখো, ফুড এসআই কি বলতো তোমাদের লাইফ সায়েন্স রিলেটেড কোশ্চেন একটু বেশি আসে, তাই এই জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই খুব ভালোভাবে মনে রাখতে হবে। এর অ্যান্সার হবে অপশন বি, যকৃৎ। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব, শ্রুতিযোগ্য শব্দের কম্পাঙ্কের বিস্তার কত? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কোন পার্ট থেকে আসছে? সায়েন্সেরই পার্ট, ভৌত বিজ্ঞান থেকে আসছে। এর অ্যান্সার কি হবে? 20 হার্জ থেকে 20,000 হার্জ। ঠিক আছে, অপশন এ। কি দাঁড়ালো? শ্রুতিযোগ্য শব্দের কম্পাঙ্কের বিস্তার কত? 20 হার্জ থেকে 20,000 হার্জ। এখানে কিন্তু গুলিয়ে ফেলবে না, যে এই অপশনগুলো গুলিয়ে ফেলবে না, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই, মরীচিকার কারণ কি? খুবই ইম্পর্টেন্ট আরেকটি কোশ্চেন যেটা বিভিন্ন পরীক্ষায় এসেছে। এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে অপশন বি, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। ঠিক আছে, আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের কারণে মরীচিকা সৃষ্টি হয়। মরীচিকা দেখবে তোমরা এমনি রোডেও হালকা বৃষ্টির পর বা যেমন কিছু রোডেও দেখা যায়, মরুভূমিতেও দেখা যায়, ঠিক আছে। তো সেটা কিসের কারণে হয়? সেটা হয় আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের কারণে। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব, সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত ছিল? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন।
পলিটির, ঠিক আছে? এর অ্যান্সার হবে অপশন বি, জম্মু ও কাশ্মীর। দেখো জম্মু ও কাশ্মীর সম্পর্কে 370 আর্টিকেলও বলা আছে, এই কোশ্চেনটাও আসতে পারে। এখানে 35A আছে, এখানে 370ও থাকতে পারে, বা এমনও আসতে পারে কোশ্চেনটা যে সংবিধানে জম্মু কাশ্মীর সম্পর্কে কোন ধারায় বলা হয়েছে, কোন আর্টিকেলে বলা হয়েছে, সেটা কি হবে তাহলে 370, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। লখনৌ, এটা দেখো ড্যাশ আছে, লখনৌ কোন নদীর উপকূলে অবস্থিত? এর অ্যান্সার কি হবে? লখনৌ কোন নদীর উপকূলে অবস্থিত? এর অ্যান্সার হবে অপশন সি, গোমতী, ঠিক আছে? দেখো আমরা যে জিকে ক্লাসগুলো করাই প্রত্যেকটি কোশ্চেনই খুবই ইম্পর্টেন্ট, এগুলো তো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। সাথে তোমাদের যে অ্যাডিশনাল ইনফরমেশনগুলো আছে সেগুলো যদি তোমরা পড়ে নিতে পারো, মনে রাখতে পারো, তাহলে আমরা আশা রাখছি তোমাদের হয়তো কোনো প্রবলেম হবে না। আমরা কারোর মতো গ্যারেন্টি দিতে পারছি না যে এগুলোই আসবে, এরকম কোনো ব্যাপার না, তোমরা নিজেরাও জানো, যথেষ্ট বড় তোমরা, তো চেষ্টা চালিয়ে যাও, পড়ো। নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো। পদার্থের চতুর্থ অবস্থা কি, কোনটি কোনটি হবে? পদার্থের চতুর্থ অবস্থা কোনটি হবে? এর অ্যান্সার হবে প্লাজমা, ঠিক আছে? পদার্থের চতুর্থ অবস্থা হচ্ছে প্লাজমা, ঠিক আছে? নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো। পার্লামেন্টে অস্পৃশ্যতা বিরোধী আইন প্রণয়ন করার ক্ষমতা ভারতীয় সংবিধানের কোন ধারায় আছে? যেটাকে বলা হচ্ছে ইংরেজি টার্ম হচ্ছে আনটাচেবিলিটি। এটা কততে? এটা অবশ্যই অপশন সি, আর্টিকেল 17, ঠিক আছে? এবার হচ্ছে আর্টিকেল 14-এ কি বলেছে? আর্টিকেল 14-এ বলেছে equality before law, equality before law and equal protection, ঠিক আছে? এটা মনে রাখবে, যেটা হচ্ছে আইনের চোখে সবাই সমান। কোন আর্টিকেল বলা হয়েছে? সেটা বলা হয়েছে আর্টিকেল 14, ঠিক আছে? আর্টিকেল 15-এ কি বলা হয়েছে? ধর্ম, জাতি, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে কারো যেন কোনো ভেদাভেদ না থাকে, ঠিক আছে? আর্টিকেল 16 কি বলেছে? যে সরকারি যে কোনো জায়গায় নিযুক্তির ক্ষেত্রে তাদের সমান অধিকার, প্রত্যেকের সমান অধিকার, ঠিক আছে? তাহলে এই চারটে আর্টিকেলই খুবই ইম্পর্টেন্ট। কি কি দাঁড়ালো? আর্টিকেল 17 দাঁড়ালো আনটাচেবিলিটি, যেটাকে বলা হয় বাংলায় অস্পৃশ্যতা। আর্টিকেল 14-এ দাঁড়াচ্ছে তোমার আইনের চোখে সবাই সমান। আর্টিকেল 15-এ হচ্ছে ধর্ম, জাতি, লিঙ্গ ইত্যাদি ভিত্তিতে কোনো ভেদাভেদ না করা। আর্টিকেল তারপর হচ্ছে 16 কি দাঁড়াচ্ছে? আর্টিকেল 16 হচ্ছে সরকারি নিযুক্তির ক্ষেত্রে সমান অধিকার, প্রত্যেকের সমান অধিকার, ঠিক আছে? এই যে অ্যাডিশনাল ইনফরমেশন গুলো আছে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষায় আসতে পারে। তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাবো। ভারতীয় নাগরিকতা আইন পাস হয় কত সালে? খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এটা কি হবে? এটি হবে অপশন সি, 1955 সালে, ঠিক আছে? এবার দেখো 1950 সালে কি হয়েছিল? 5 ইয়ার প্ল্যানিং কমিশন, এটা মনে রাখবি, ঠিক আছে?
5 year planning commission, sorry এটা হবে 1951-তে, ঠিক আছে। আর 1950-এ হয়েছিল প্ল্যানিং কমিশন, বুঝতে পেরেছো? তাহলে দেখো এখান থেকে কি তিনটে কোশ্চেন তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। ভারতীয় নাগরিকতা আইন পাস হয় কত সালে? সেটা হচ্ছে অপশন সি 1955 সালে। 1950 সালে কি হলো? প্ল্যানিং কমিশন হলো। 1951 সালে কি হলো? 5 ইয়ার প্ল্যানিং কমিশন, ঠিক আছে। তাহলে তিনটে ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা একটা কোশ্চেনে পেয়ে গেলে। আমাদের প্রত্যেকটা কোশ্চেন এইভাবে সেট করা আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখো তিনটে স্টার দেওয়া আছে, খুবই ইম্পর্টেন্ট। আরবিআই কত সালে জাতীয়করণ হয়? ঠিক আছে, এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে 1949 সালে। তাহলে 1949 সালে আরবিআই জাতীয়করণ হয়। তাহলে এখান থেকে আরো একটা কোশ্চেন তোমাদের মনেও আসা স্বাভাবিক, যেটা পরীক্ষাতেও এসছে, যে আরবিআই তাহলে কত সালে এস্টাবলিশ হয়? সেটা তাহলে কি হবে? আরবিআই এস্টাবলিশ হয় 1935 সালে এস্টাবলিশড। এখান থেকে তোমরা দুটো কোশ্চেন পেয়ে গেলে, কি কি? যে আরবিআই কত সালে এস্টাবলিশড হয় সেটা হচ্ছে 1935 সালে, এবং আরবিআই কত সালে জাতীয়করণ হয় 1949 সালে। দেখো এই অ্যাডিশনাল ইনফরমেশন গুলো খুবই ইম্পর্টেন্ট। কোশ্চেন কোথা থেকে আসবে না আসবে কেউ জানে না, সত্যি কথা বলতে কেউ জানে না, কিন্তু এর মধ্যে থেকে যদি আরবিআই থেকে আসে তাহলে এই দুটো খুবই ইম্পর্টেন্ট। যদি তুমি ধরে নাও পড়ে রাখলে যে আরবিআই কত সালে জাতীয়করণ হয় 1949, কিন্তু তুমি জানো না কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, তাহলে সেখানে কি হবে? তাহলে তোমার উইক পয়েন্ট থেকে গেল একটা, ওই কোশ্চেনটা আসলে পারবে না। তো ওই কারণেই আমরা অ্যাডিশনাল ইনফরমেশন গুলো দিয়ে দিই, যাতে করে কিনা তোমাদের ওই রিলেটেড কোশ্চেন আসলে তোমরা অন্তত অ্যাটেম্প্ট করতে পারো আর ঠিকভাবে অ্যাটেম্প্ট করতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই। ভারতের বৃহত্তম লিফট ইরিগেশন প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? লিফট ইরিগেশন, দেখো লিফট ইরিগেশন বলতে কি বোঝায় জানো তো? যেটা এমনি আমাদের ইরিগেশন মানে কি বলতো? সেচ ব্যবস্থা। সেচ ব্যবস্থা এটা একটু বুঝিয়ে দিই। সেচ ব্যবস্থা, সেচ ব্যবস্থা কি করে হয়? বিভিন্নভাবে হয়। যেমন হচ্ছে ধরে নাও নদী থেকে জল যাচ্ছে, সেখান থেকে জল কেটে জমিতে দেওয়া, এটাও একটা সেচ ব্যবস্থা। কিন্তু লিফট ইরিগেশন মানে কি জানো তো? লিফট ইরিগেশন মানে হচ্ছে পাম্পের সাহায্যে জল তোলা। যেমন তোমরা তোমাদের গ্রামের দিকে, যারা গ্রাম থেকে আসো, গ্রামের দিকে দেখেছো যে মাঠের দিকে মার্শাল বলো বা স্যালো বলো, ওগুলো কি হয় তোমার হচ্ছে মোটর দিয়ে মাটির ভেতর থেকে জলটাকে তুলে দিয়ে সেটা কি হয় বিভিন্ন সেচে, মানে বিভিন্ন জমিতে সেগুলো দিয়ে দেয়, জমিতে দেয়। এই সেচ ব্যবস্থা, এই সেচ ব্যবস্থাটাকে বলা হয় লিফট ইরিগেশন, ঠিক আছে। তো কোশ্চেনটা কি বলেছে? ভারতের বৃহত্তম লিফট ইরিগেশন প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? এর অ্যান্সার হবে অপশন ডি তেলেঙ্গানা। মানে তেলেঙ্গানায় সব থেকে বেশি মানে লিফট ইরিগেশন এইভাবে সব থেকে বড়ভাবে লিফট ইরিগেশন প্রকল্পটা তেলেঙ্গানায় হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। বিধবা বিবাহ আইন কোন বছর পাস হয়? কত সালে পাস হয়? কোন বছর বলেছে এখানে, এখানে কত সালেও দিতে পারে, ঠিক আছে, বুঝতে পারছো কত সালে পাস হয়? এর অ্যান্সার হবে 1856 সালে। তাহলে বিধবা বিবাহ আইন কত সালে পাস হয়? 1856। কিন্তু আমি জানলাম না কে পাস করেছিল, তাহলে তো আমার একটা উইক পয়েন্ট থেকে গেল, তাই না? তাহলে কে পাস করেছিল সেটাও আমাকে জেনে নিতে হবে, সেটা হবে বিদ্যাসাগর।
ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা দুটো কোশ্চেন পেয়ে গেলাম। এক হচ্ছে বিধবা বিবাহ আইন কে প্রবর্তন করেন, সেটা হচ্ছে বিদ্যাসাগর, আর কত সালে করেছিল, তাহলে সেটা হবে 1856। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো, হুমায়ুন নামা কে রচনা করেন? হুমায়ুন নামা কে রচনা করেন? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ঠিক আছে, এর অ্যান্সার হবে গুলবদন বেগম। ঠিক আছে, অপশন সি। হুমায়ুন নামা কে রচনা করেন? এর অ্যান্সার হবে option C, Gulbadan Begum. Next question আমরা চলে যাবো, আজীবক ধর্মের প্রবক্তা কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কেন বলতো? এই ধর্মের প্রবক্তাগুলো এটা ফুড এসআই বা ক্লার্কশিপ বা মিসলেনিয়াস এই পরীক্ষাগুলো তো আসতেই পারে, হয়তো ডাব্লিউবিসিএস এ নাও আসতে পারে। এখন যা কোশ্চেন প্যাটার্ন তোমরা নিজেরাও জানো যে অ্যাকচুয়ালি ডাব্লিউবিসিএস যে কি করতে, ডাব্লিউবিপিএসসি কি করতে পারে সেটা তোমরা দেখতেই পেলে সামনে পরীক্ষায় ডাব্লিউবিসিএস এ। তো ঠিক আছে ছাড়ো, ফুড এসআই মিসলেনিয়াস ক্লার্কশিপে এই ধরনের কোশ্চেনগুলো আসতেই পারে, তবে ফুড এসআই আর ক্লার্কশিপে তো এর চান্স প্রচুর। দেখো কোশ্চেনটা কি বলেছে, আজীবক ধর্মের প্রবক্তা কে ছিল? এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে অপশন সি, গোসাল। ঠিক আছে, আজীবক ধর্মের প্রবক্তা ছিল গোসাল। নেক্সট কোশ্চেন আমরা চলে যাই, a brief history of time বইটি কে লিখেছিলেন? দেখো বিভিন্ন বই গ্রন্থ এগুলো যেমন খুবই ইম্পর্টেন্ট, তা এর অ্যান্সারটা কি হবে? এর অ্যান্সার হবে option C, Stephen Hawkins. Stephen Hawkins এই বইটি লিখেছিল a brief history of time. ঠিক আছে, নেক্সট কোশ্চেন আমরা চলে যাই, টিউবারকুলোসিসের জন্য দায়ী কি? ঠিক আছে, টিউবারকুলোসিসের জন্য দায়ী কি? টিউবারকুলোসিস একটি রোগ, এর জন্য দায়ী কি? এর অ্যান্সার হবে অপশন ডি, এটি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। বুঝতে পেরেছো? টিউবারকুলোসিস একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। যদি বলে, ধরে নাও কোনো একটা কোশ্চেন এভাবে দিল যে একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম, ঠিক আছে, টিউবারকুলোসিস দিয়ে আরো চারটি অপশন দিয়ে দিল, তাহলে সেখানে কি হবে? টিউবারকুলোসিস হবে। মানে যেটা পড়বে সেটা একদম ভালোভাবে বুঝে বুঝে মনে রাখবে, ঠিক আছে, এতে কিনা যদি কোশ্চেন ঘুরিয়েও আসে তোমরা অ্যাটেম্প্ট করতে পারো আর ঠিকভাবে অ্যাটেম্প্ট করতে পারো। তো নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো, ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতিটি কোন দেশের সংবিধানের অনুরূপ? ঠিক আছে, কি বলেছে কোশ্চেনটা ভালোভাবে পড়ো, ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি কোন দেশের সংবিধানের অনুরূপ? এর অ্যান্সার হবে অপশন ডি, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা সংবিধান যেভাবে সংশোধন পদ্ধতিটা আছে সেভাবে ভারতের সংবিধানটাও সেরকম, কারণ ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতিটি দক্ষিণ আফ্রিকা সংশোধন পদ্ধতিকে কপি করেছে, ওটা দেখে এ করেছে। ঠিক আছে, এবার দেখো এখানে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র আছে সেখান থেকে কি এ করেছে, সেখান থেকে আমাদের ভারতীয় সংবিধান ফান্ডামেন্টাল রাইটস সেখানকার অনুরূপ। ঠিক আছে, কোথা থেকে? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, বুঝতে পেরেছো? কানাডা থেকে কি করেছে?
কানাডা থেকে কি করেছে? অস্ট্রেলিয়া থেকে কি করেছে? অস্ট্রেলিয়া থেকে করেছে তোমার হচ্ছে কোকারেন্ট লিস্ট, ঠিক আছে, বুঝতে পেরেছো? এগুলো মনে রাখবে। এই জিনিসগুলো যেমন ফান্ডামেন্টাল রাইটস কোথা থেকে নিয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র, এটা যেমন খুবই ইম্পর্টেন্ট আসতে পারে। যদি বলে কোকারেন্ট লিস্ট কোথা থেকে নিয়েছে? অস্ট্রেলিয়া। দক্ষিণ আফ্রিকা থেকে কি ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি, ঠিক আছে। এগুলো অ্যাডিশনাল ইনফরমেশন গুলো খুবই ইম্পর্টেন্ট, কোশ্চেন যেমন ইম্পর্টেন্ট তার সাথে সাথে অ্যাডিশনাল ইনফরমেশন গুলো খুবই ইম্পর্টেন্ট। এটা বারবার বলছি যাতে কিনা তোমরা স্কিপ না করে যাও ব্যাপারগুলো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো, কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? ঠিক আছে, এর অ্যান্সার হবে বল্লাল সেন। কৌলিন্য প্রথার প্রচলন করেন হচ্ছে বল্লাল সেন। এবার দেখো এই বল্লাল সেনের দুটো খুব সুন্দর হচ্ছে দুটি বই আছে, কি কি? যেমন হচ্ছে অদ্ভুত সাগর আর হচ্ছে দান সাগর, ঠিক আছে। তাহলে বল্লাল সেনের রচিত দুটি বই হচ্ছে কি কি? অদ্ভুত সাগর, এটা কিন্তু পরীক্ষায় এসেছে, অদ্ভুত সাগর এবং দান সাগর, ঠিক আছে, বল্লাল সেনের দুটি বইয়ের নাম। এবার হচ্ছে এটা অ্যাডিশনাল ইনফরমেশন, এখান থেকে তাহলে দুটো কোশ্চেন পেয়ে গেলে যে কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? বল্লাল সেন। এবার বল্লাল সেনের রচিত দুটি বইয়ের নাম কি? একটা হচ্ছে অদ্ভুত সাগর আর একটা হচ্ছে দান সাগর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটি হলো, এটা দেখো WBCS এ এবারেও এসছে, এর অ্যান্সার কি হয়ে যাবে? অবশ্যই বেঙ্গল গ্যাজেট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় কি দিয়ে? বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তোমরা দেখেছো নিশ্চয়ই, ফিলামেন্ট তোমার এক ধরনের, দেখো আগেকার দিনে যে ওই গ্রামের দিকে পাওয়া যেত বড় এক ধরনের লাইট, ঠিক আছে, ওখানে দুটো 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 এরকম কোনো দুটো এক ধরনের ইয়ে ছিল যেটাকে কানেক্ট করছিল একটা তার দিয়ে, সেটা কিসের তৈরি? সেটা অপশন হবে ট্যাংস্টেন দিয়ে, ঠিক আছে। ট্যাংস্টেন সহজলভ্য, তাই ট্যাংস্টেন ইউজ করে, কারণ একটা লাইটের দাম যদি আমার 10 টাকা হয়, এবার আমি যদি ওখানে তামা, স্টিল বা হচ্ছে রূপো ইউজ করি তাহলে আমার তো খরচই বেড়ে যাবে। তো ট্যাংস্টেন হচ্ছে সহজলভ্য, তাই ট্যাংস্টেন খুব ভালোভাবে ইউজ করা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো, কম্পিউটারের প্রথম ভাষা কোনটি ছিল? কম্পিউটারের প্রথম ভাষা, কম্পিউটার দেখো এখনকার দিনে কম্পিউটারগুলো তোমাদের দেখো জেনারেশন কত চেঞ্জ হয়েছে, সবকিছু চেঞ্জ হচ্ছে, দিন দিন আপগ্রেডেড হয়েছে, ঠিক আছে, আপগ্রেড করেছে। তো কম্পিউটারের প্রথম ভাষা যেটা ছিল সেটা হচ্ছে ফোরট্রন, ঠিক আছে, অপশন ডি, কম্পিউটারের প্রথম ভাষা ছিল ফোরট্রন। এবার কি বলেছে 23 নম্বর কোশ্চেনটি, হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? ঠিক আছে, হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, মনে কনফিউশন থাকতে পারে। তো এর অ্যান্সার হবে মাটি ছাড়া গাছের প্রতিপালন। এটাও সম্ভব, তোমরা ভাববে এটাও সম্ভব, হ্যাঁ অবশ্যই সম্ভব হতে পারে, এখন সায়েন্সের যুগ, যা কিছু হতে পারে। তো মাটি ছাড়া গাছের প্রতিপালনকে বলা হয় হাইড্রোপনিক্স, ঠিক আছে, এটা তোমরা ভালো মতো জানো। এবার দেখো ম্যাকমোহন সীমান্ত রেখা কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এর অ্যাডিশনাল ইনফরমেশন গুলো খুবই ইম্পর্টেন্ট। ম্যাকমোহন সীমান্ত রেখা কোন দেশের মধ্যে করে? এর অ্যান্সার হবে অপশন বি, ভারত ও চীন, ঠিক আছে। এবার ভারত ও পাকিস্তানের সীমানাকে কি বলে? রেড ফ্লিক।
ঠিক আছে, ভারত ও বাংলাদেশের সীমান্তকে বলা হয়, সীমানাকে নির্দেশ করে কি? তিন বিঘা করিডোর। দেখো এই ইনফরমেশনগুলো কি তোমাদের নিজেদের মনে হচ্ছে না খুব ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখা উচিত? দেখো নিজেদেরকে জিজ্ঞেস করো, অবশ্যই তোমাদের নিজেদেরও মনে হবে যে এই অ্যাডিশনাল ইনফরমেশনগুলো খুব হেল্পফুল আর এগুলো মনে রাখা উচিত, যে কোনো পরীক্ষায় আসতে পারে। তাহলে যদি বলে ম্যাকমোহন সীমান্ত রেখা কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে, তাহলে সেটা হলো ভারত ও চীন। এবার ঘুরিয়ে কোশ্চেন দিয়ে দিল ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানার নির্দেশকারী নাম কি, তাহলে এটা হবে রেড ফ্লিক। আর যদি বলে ভারত ও বাংলাদেশের মধ্যে, তাহলে হচ্ছে তিন বিঘা করিডোর, তাই না? সো এবার চলো নেক্সট কোশ্চেনে, মুঘল সম্রাটের মধ্যে কে সুন্নি মুসলিমদের কাছে জিন্দাপীর ছিল? ঠিক আছে, জিন্দাপীর, এর অ্যান্সার কি হবে? Option A Aurangzeb. দেখো এবার WBCS এই কোশ্চেনটা এসেছিল আলমগীর 1, ঠিক আছে। তো ঔরঙ্গজেবের আরো অনেক কিছু এ আছে, যেমন হচ্ছে আমি সেগুলো লিখে দিচ্ছি, আলমগীর, তারপর হচ্ছে ঔরঙ্গাবাদ, তারপর হচ্ছে তোমার হচ্ছে সমাধি ও এ করেছিল ঔরঙ্গাবাদে ঔরঙ্গজেব, ঠিক আছে। এই অ্যাডিশনাল ইনফরমেশনগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, বুঝতে পেরেছো? তো দেখো আমরা কমপ্লিট করে ফেললাম ক্লাস নাম্বার 21, যেখানে আমরা প্রচুর পরিমাণে প্রবলেম আমরা দেখলাম, কোশ্চেন দেখলাম, যেখান থেকে অ্যাডিশনাল ইনফরমেশন দেখলাম, যেগুলো সত্যিই খুব হেল্পফুল আমার মনে হয় হতে পারে, ঠিক আছে। তোমাদেরও ভরসা রেখে পড়া উচিত। আজ পর্যন্ত কেউ এভাবে বলতে পারে না যে এই কোশ্চেনটি আসবে, এই কোশ্চেনটি আসবে, এরকম কোনো ব্যাপার নেই সত্যি কথা বলতে, তোমরা নিজেরাও জানো। আমরা চেষ্টা করছি যে ফুড এসআই ক্লার্কশিপ মিসেলেনিয়াস লেভেলে যে যে কোশ্চেনগুলো আসে সেগুলো যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরা, তোমরা ক্লাসগুলো করলে যাতে এফেক্টিভ হয়, এতে আমাদের নিজেদেরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, তোমাদের আমাদের প্রতি ভরসা জন্মাবে। দেখো যদি ক্লাসগুলো করে মনে হয় যে এফেক্টিভ, তোমার হেল্প হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। বাকিটা সবকিছু তোমাদের উপর ডিপেন্ড করছে তোমরা কি করে পড়বে। আমাদের এফোর্ট সবসময় থাকবে ভালো ক্লাস দেওয়ার জন্য। আরেকটা জিনিস, আমাদের ফুড এসআই ক্লার্কশিপ এগুলোর জন্য যে ম্যাথের সিরিজটাও চলছে, তোমরা সেটা ফলো করতে পারো। সেখানে রেজওয়ান স্যার খুব ভালোভাবে পড়াচ্ছে, একদম খুবই ভালোভাবে পড়াচ্ছে। তোমাদের এত সুন্দরভাবে পড়া হবে কিনা আমি এটুকু গ্যারেন্টি দিতে পারি, তোমরা যদি ওই ক্লাসগুলো প্রত্যেকটা ভালোভাবে করো তাহলে তোমরা 50টা কোশ্চেন যেগুলো আসবে পারবে কিনা সেটা আমি বলতে পারছি না, বাট তোমার কাছে মনে হবে ওই 50টা কোশ্চেন যে কটা কোশ্চেনে আসবে সবকটাই মনে হবে যে না এটা পারা উচিত, বা আমার মানে মন থেকে কনফিডেন্সটা আসবে যে পারবো বা কিছু। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।